যারা বিবাহ শাদী করবে নওজোয়ান যুবক ভাইরা আমার, আমার যুবতী বোনদেরকেও আমি বলবো, আপনার বিবাহ শাদীটা আল্লাহর জন্য হতে হবে। কিরকম আল্লাহর জন্য হতে হবে? যেই মেয়েটা আল্লাহর কোরআন পড়তে পারে না, যেই মেয়েটা নামাজ ঠিক মতো পড়তে পারে না, এই মেয়েটাকে মুসলমানের সন্তানে বিয়ে করতে পারে না। কোন মুসলমান সন্তান কোন বেনামাজি কোরআন যিনি পড়তে পারে না, এমন মেয়েকে বিবাহ করতে পারে না। জোরে বলেন ঠিক না? সবার মুখ থেকে ঠিক বের হবে না, কারণ সবার মেয়ে কোরআন পড়তে পারে না। পরিষ্কার, একদম পরিষ্কার বাণী, যার মেয়ে কোরআন শুদ্ধ করে পড়তে পারে না, যার মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ওই মেয়েকে বিবাহ দেওয়ার মতো দুঃসাহস করবেন না, ওই মেয়েকে বিবাহ দিবেন না, খবরদার, কোনদিন বিবাহ দিবেন না। আপনি মুসলমান নামের কলঙ্ক, অধিকার আপনার নেই বিবাহ দেওয়ার। বল হুজুর কি করব? আগে ওরে শিখান, এরপরে বিবাহ দেন। কারণ কোরআন শিখতে, নামাজ শিখতে হাজার হাজার বছর লাগে না। কি লাগে নাকি? আপনার মেয়ে সব বোঝে, টিকটক ভিডিও করতে পারে, ইউটিউব চালাইতে পারে, মেসেঞ্জার চালাতে পারে, সবকিছু পারে, কিন্তু কোরআন পড়তে পারে না। বাংলা পড়তে পারে, অঙ্ক করতে পারে, ইংরেজি পইরা পইরা মোবাইল টাচ ফোন চালাইতে পারে, কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। এ মেয়ের বিবাহ কোনোদিন হতে পারে না। জোরে বলেন ঠিক না? যদি মুসলমানি দাবি করতে হয় তাহলে একমাত্র নামাজি মেয়েকে বিবাহ করতে হবে, তাহলে কোরআন পড়নেওয়ালি মেয়েকে বিবাহ করতে হবে। আর যারা মেয়ের বাবা আছেন, আপনার মেয়েকে কোরআন শিখাবেন, আপনার মেয়েকে নামাজ শিখাবেন। এরপরে বেনামাজি, যেই ছেলে কোরআন পড়ে না, যেই ছেলে নামাজ পড়ে না, বেনামাজি ছেলের কাছে মুসলমানের মেয়ে বিয়ে দিতে পারে না, কোনোদিন পারে না, কোনোদিন পারে না। কারণ মুসলমানের সন্তান হলেই সে মুসলমান নয়। যেই সন্তানের ভিতরে মুসলমানই খুঁজে পাওয়া যায় না, এ কোনোদিন মুসলমান হতে পারে না। আমি যদি জিজ্ঞাসা করি, মুরব্বী, দাড়িওয়ালা মুরব্বী, সুন্নতি পোশাক পরনেওয়ালা মুরব্বী, আপনার মেয়ের শুনলাম নাকি বিয়ে হয়েছে, কার সাথে বিয়ে দিয়েছেন? ছেলে কি মুসলমান? বলে হ্যাঁ মুসলমান। কার ছেলে? আব্দুর রহমানের ছেলে আব্দুর রহিম, তার কাছে বিয়ে দিয়েছি। যদি প্রশ্ন করা হয় আব্দুর রহিম কি মুসলমান? বলে হ্যাঁ মুসলমান। ডাকা হোক আব্দুর রহিমকে, আব্দুর রহিম তুমি কি মুসলমানের ভিত্তি কয়টা তুমি কি জানো? না জানি না। মুসলমানের কালেমা শুদ্ধ করে পড়তে পারো? না পারি না। মুসলমানের কালেমার অর্থ কি তুমি বলতে পারো? না পারি না। গৌতম বুদ্ধকে যদি জিজ্ঞাসা করা হয়, গৌতম বুদ্ধ তুমি কি কালেমা পারো? জি হুজুর, শুধু কালেমা পারি তাই নয়, কালেমা পারি, কালেমার অর্থ পারি, কালেমার ব্যাখ্যাও পারি, কালেমার হাকিকত কি তাও আমি বলে দিতে পারি।
রণজিৎ কুমার সাহা পূজাচারী হিন্দু মেয়েদেরকে জিজ্ঞাসা করা হয়, তুমি কি পারো? বলে হ্যাঁ, আমি এ ভালো করে পারি। কেমনে পারলা? যে আমি যখন স্কুলে পড়াশোনা করেছি, আমি ইসলাম ধর্মগুলো ফাঁকে ফাঁকে পড়তাম, ইসলাম শিক্ষা বইয়ের ভিতরে থেকে অর্থগুলো শিখেছি। স্যার যখন মুসলমানদের পড়াইতো, আমরা পাশে দাঁড়ায় থেকে শুইরা এগুলা মুখস্থ করছি। এদেশে হিন্দু মুসলমান এক প্রতিষ্ঠানে পড়ে, জোরে বলেন পড়ে কি পড়ে না? তো আমার প্রশ্ন হলো, মুসলমানেরা, যেই একটা খ্রিস্টানের ছেলে তিনি কালেমা পারে, কালেমার অর্থ পারে, কালেমার হাকিকত পারে, পারলে পারলেই আপনি তাকে মুসলমান বলবেন না। কি বলেন, বলবেন? হিন্দুর সন্তান যদি কালেমা পারে, পড়তে পারে, তারপরেই তাহলেই আপনি তাকে মুসলমান বলবেন না। কারণ শুধু বলতে পারার নাম মুসলমানই নয়, মুখে বলা, দিলে বিশ্বাস করা, আমলে পরিণত করা, এই তিনটা জিনিসের নাম হলো মুসলমানি। জোরে বলেন ঠিক কিনা? আপনার সন্তান কালেমা বলতেও পারে না, কালেমার অর্থ জানে না, আপনার ছেলে কালেমার অর্থ কি জানে না, তা বিশ্বাস কেমনে করবে? সে আমলে পরিণত করে না। আমলে পরিণত কেমনে করবে? সে নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, কোরআন তেলাওয়াত করবে, এইগুলো যখন করবে।